নমস্কার, আমি শবরী চক্রবর্তী, কাউন্সিলর, তাম্রলিপ্ত পৌরসভা। প্রথমেই ইংরেজি নববর্ষের আমি শুভেচ্ছা জানাই আমি আমার তাম্রলিপ্ত পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডকে, কেন আমি উনিশ নম্বর ওয়ার্ডেরই কাউন্সিলর। তার সঙ্গে তাম্রলিপ্ত পৌরসভা কাউন্সিলর হিসেবে আমি গোটা তাম্রলিপ্ত শহরের প্রত্যেক অধিবাসীগণকে আমার শুভেচ্ছা, শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। গুরুজনদেরকে জানাই আমার প্রণাম। প্রত্যেকে যেন এই ইংরেজি নববর্ষে দু হাজার চব্বিশে প্রত্যেকের জীবন যেন সুখ, সমৃদ্ধি, সুস্বাস্থ্য নিয়ে কাটে, করুণাময় ঈশ্বরের কাছে এটাই আমার প্রার্থনা। সবাই যেন আনন্দে থাকে, ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে, এটাই চাওয়া, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা। মা বর্গভীমা মা আমাদের আরাধ্য দেবী, তমলুকের আরাধ্য দেবী মা বর্গভীমা মা। মা বর্গভীমার কাছে আমরা প্রত্যেকেই পয়লা জানুয়ারিতে পুজো দিয়েছি। আমি চাই মা যেন সবাইকে ভালো রাখে, সবাই যেন খুব ভালো থাকে।
আমার নাম?
আমার নাম শবরী চক্রবর্তী, আমি উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তমলুক পৌরসভা, তাম্রলিপ্ত পৌরসভা।